গতকাল ঝড়ে আমাদের বাগান থেকে প্রায় তিন মনের উপরে আম পড়ে গেছে। তো সেই আমগুলো আমরা আজকে কুড়াতে আসছি। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, গতকাল একটা ঝড় হয়েছে। তো ঝড় সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছে আমাদের বাগানে, যে বাগানে এসে দেখবো যে আমাদের বাগান থেকে কেমন আম পড়েছে। আর চতুর্দিক দিয়ে ঘুরে দেখলাম যে প্রচুর পরিমাণ আমই পড়ে গেছে। যেহেতু বাতাসটা বেশ ভালো আকারেই হয়েছে, সেক্ষেত্রে আমাদের বাগান থেকে আমও বেশ কিছু আম পড়ে গেছে। তো সর্বশেষ প্রায় আমাদের বাগান থেকে প্রায় তিন মনের উপরে আম পড়ে গেছে। তো আমি আমার খুদে বাহিনীগুলো নিয়ে বাগানে চলে আসলাম আমাদের বাগানে আমগুলো খোটার জন্য। আম খুঁড়তে এসে দেখি যে আসলে অল্প কোনো আম পড়েনি, বেশ ভালো আম পড়েছে। তো সম্পূর্ণ বাগান আমাদেরকে খুঁটে বাড়ি নিয়ে যেতে হবে। তো এই আমগুলো তো আমরা ওইভাবে পাকাতেও পারবো না, এখনো ওই আমগুলোতে সঠিকভাবে আটিও হয়নি। সেক্ষেত্রে আমাদের এই আমগুলো বাসায় নিয়ে যে যে আচার বা কোনো কিছু দেওয়ার জন্য রেখে দিতে হবে। তো সম্পূর্ণ ভুঁইর আম আমরা খোটা শুরু করে দিলাম। তো কিছুক্ষণ খুঁটছি, খোটার পরেও এখনো সম্পূর্ণ ভুঁই আমাদের আম রয়ে গেছে, এখনো সম্পূর্ণ ভুঁইর আম আমাদের খুঁটতে হবে। তো একটা দুটো করে চারিদিকে পড়ছে, তো পুরো বাগানে আমাদেরকে দেখা লাগবে। তো আম পুরো ভুঁই দেখার পরে আমরা একটা জায়গায় গাদা দিয়ে রাখছি আমগুলো, যাতে আমরা সম্পূর্ণভাবে এদিক করে আম গুছাই একবারে বস্তা ভরে নিতে পারি। তো আমাদের চারিদিকে সম্পূর্ণভাবে আমগুলো গোছানো হয়ে গিয়েছে এদিক করতা। তো এদিক করে আমগুলো গোছানোর কারণে আমরা এখান থেকে আমগুলো ভরে একটা বস্তায় ভরে নিলাম যে কতটুকু হয় দেখার জন্য। তো সব আমি মনে হয় পড়ে গেছে। তো আলহামদুলিল্লাহ, তো যেটা আশা করছিলাম সেটা ততটা আম পড়েনি। আম কোড়াতে কোড়াতে আজ একটা আজব জিনিসের সাক্ষী হলাম। তো দেখলাম যে আমাদের একটা গাছের গোড়ায় দুইটা পাখির বাচ্চা। তো প্রথমে ভাবছিলাম হয়তো বৃষ্টির জন্য বা ঝড়ের কারণে গাছ থেকে পড়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না, এটা আসলে মাটিতেই আর কি বাসা বেঁধে রয়েছে। তো এটা আসলে কি পাখির বাচ্চা তো আমি নিজেও জানি না। তো যাই হোক, ও ওর মতো থাকুক আর আমরা আমাদের মতো থাকি, যে আমাদের যেহেতু আমাদের যে কাজ সেই কাজগুলো আমাদের করতে হবে। তো সমস্ত ভুঁইর আম খুঁটে খুঁটে আমরা এক এক জায়গাতে পালা দিয়ে রাখছি। তো ওই আমগুলো এখন আমরা সম্পূর্ণভাবে নিয়ে আসবো। ভুঁইর ভিতরে কাদা থাকার কারণে আমরা আমাদের আমগুলো বস্তাগুলো আমাদের গেটের কাছে রাখছি, যাতে আমাদের পরবর্তীতে নিয়ে যাওয়ার জন্য সুবিধা হয় এবং অনেক দূর টাইম টানতে না হয়। তো সেজন্য আমাদের বস্তাগুলো আমরা সবসময় আমাদের এখানে কাছে রাখছি। তো যেহেতু অনেকগুলো আম হয়েছে, ওদিকেও একটা বস্তা ভরে গেছে, সেক্ষেত্রে একটা বস্তা আমরা ওদিকে নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে বেশি জোরেও আর কি বাতাস হয়নি, বাতাস বেশি জোরে না হওয়ার কারণেও তাও বেশ কিছু আমই পড়ে গেছে। তো ভাবছিলাম, প্রথমে ভাবছিলাম যে হয়তো এক বস্তা আম হয়তো হতে পারে, কিন্তু সারা ভুঁই আম কোড়ানোর পরে দেখলাম যে না, আসলে আমাদের অনেক আমই হয়েছে, প্রায় তিন বস্তার উপরে আম হয়ে গেছে। তো ম্যাক্সিমাম আম, সব আম ধরে প্রায় তিন মণ আম হয়ে যাবে আমাদের এখানে যে আমগুলো। যেহেতু আমগুলো তো এখনো সম্পূর্ণভাবে আটি হয়নি, সেক্ষেত্রে এই আমগুলো দিয়ে আমরা হয়তো পাকাতেও পারবো না, তো পাকবে না এই আমগুলো। তো হয় এই আমগুলো আমাদের নিজেদেরকে কোনোভাবে আচার বা কোনো কিছু দিয়ে খেয়ে ফেলতে হবে, বা আত্মীয় স্বজন এদেরকে দিয়ে দিতে হবে। পুরো বাগানের আম আমাদের কোড়ানো হয়ে গেছে। তো এখন আমরা আমগুলো বাড়ি নিয়ে যাব। বাড়ি নিয়ে যাওয়ার জন্য আমরা বাসা থেকে আগের থেকেই প্রস্তুত হয়ে আসলাম, ভ্যান নিয়ে চলে আসছিলাম। তো এখন আমরা আমাদের আমগুলো সম্পূর্ণভাবে ভ্যানে তুলে নেব। তো ভ্যানে তোলার তুলতে গিয়ে দেখি আমাদের একটা খুদে বাহিনী, তো সে আম না খুঁটে আমাদের বাগানের পাশে যে রাস্তায় যে গর্ত রয়েছে সেখানে সে ডুবাচ্ছে এবং খেলা করছে। তো তাকে ধরে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখন আমরা আমাদের বাসাতে আমগুলো নিয়ে যাব। তো এই আমগুলো যেহেতু পানি এবং ডালে ডোলে এসবে বাড়ি লেগেছে, সেক্ষেত্রে এই আমগুলো সম্পূর্ণভাবে মুছে পরিষ্কার করে এই আমগুলোতে আমরা আচার বানাতে দিব। এই আমগুলো যেহেতু পাকবে না, সেক্ষেত্রে এই আমগুলো আমাদের ভালো একটা ফাঁকা জায়গায় রাখতে হবে, আলো বাতাস যাতে পায়, না হলে এই আমগুলো সম্পূর্ণভাবে পচে যাবে। তো আমাদের বাসার বারান্দাতে আমরা এই আমগুলো বস্তা পেড়ে সুন্দরভাবে সাজিয়ে রাখবো যাতে এই আমগুলো নষ্ট না হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে।